ভেনেজুয়েলার উপর মার্কিন আক্রমণের বিরুদ্ধে জয়নগরে এসইউসির বিক্ষোভ মিছিল। ভেনেজুয়েলার উপর মার্কিন আক্রমণের বিরুদ্ধে জয়নগরে হয়ে গেল এসইউসির বিক্ষোভ মিছিল। ভেনেজুয়েলার উপর মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির আক্রমণ এবং দেশের প্রেসিডেন্ট মাদুরোকে তুলে নিয়ে গিয়ে বিচারের প্রহসনের বিরুদ্ধে বুধবার বিকেলে জয়নগর স্টেশন মোড়ের এসইউসির দলীয় অফিস থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে জয়নগর থানার মোড়ে গিয়ে শেষ হয় এবং তারপরে বিক্ষোভ সভা হয়। এসইউসির কেন্দ্রীয় কমিটির আহ্বানে সারা দেশের সঙ্গে এ রাজ্যের প্রতিবাদ সপ্তাহ পালন করা তারা। এদিনের বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন এসইউসিআই দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ও প্রাক্তন বিধায়ক তরুণ কান্তি নস্কর, রাজ্য কমিটির সদস্য প্রাক্তন বিধায়ক জয়কৃষ্ণ হালদার, জেলা সম্পাদক নিরঞ্জন নস্কর সহ আরও অনেকে। এই ঘটনায় কেন্দ্রের বিজেপি সরকারের নীরবতার তীব্র নিন্দে করা হয় এদিন। এদিনের সভা শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুশপুতুল অগ্নিসংযোগ করেন তরুণ কান্তি নস্কর। এদিনের এই কর্মসূচিতে বহু কর্মী সমর্থক অংশ নেন এসইউসি দলের তরফে। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN News Bangla.
ভেনেজুয়েলার ওপরে যেভাবে মার্কিন সাম্রাজ্যবাদ আক্রমণ করেছে এবং তার নির্বাচিত প্রেসিডেন্টকে তার বাসভবন থেকে তুলে নিয়ে গেছে এবং সেখানে গিয়ে তার নিজের দেশের আইনে তাকে বিচার করবে, এর থেকে অর্থাৎ আন্তর্জাতিক সমস্ত আইনকে তারা লঙ্ঘন করেছে, সমস্ত আইনকে তারা পদদলিত করেছে। এটা কোনো দেশ করতে পারে না যে অন্য দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে তুলে নিয়ে গিয়ে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা। এবং তার একটাই কারণ যে ভেনেজুয়েলা হচ্ছে তৈল সম্পদ এবং খনিজ সম্পদে অত্যন্ত সমৃদ্ধ, ফলে সেই তৈল সম্পদ এবং খনিজ সম্পদকে আমেরিকা দখল করতে চায় এবং সেই কারণেই আজকের এই তার দস্যুবৃত্তি, এটা আন্তর্জাতিক দস্যুবৃত্তি। তারা এত গণতন্ত্রের কথা বলে, এটা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের দেশ, সেই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের দেশ আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা আপনারা ভেবে দেখুন। ফলে আমাদের দাবি যে আমেরিকা অতি অবিলম্বে ভেনেজুয়েলা থেকে হাত তুলে দিতে হবে। ভেনেজুয়েলার যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব রক্ষা করতে দিতে হবে। ভেনেজুয়েলার শাসক কে হবেন সেই দায়িত্ব ভেনেজুয়েলার মানুষের, সেই দায়িত্ব ভেনেজুয়েলার মানুষের ওপর ছেড়ে দিতে হবে। এবং ভেনেজুয়েলার যে খনিজ সম্পদ, সেই তৈল সম্পদ, তার অধিকার সম্পূর্ণ ভেনেজুয়েলার হাতেই ছেড়ে দিতে হবে এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই দাবিতে আমাদের দলের কেন্দ্রীয় কমিটির তরফ থেকে সপ্তাহব্যাপী প্রতিবাদ দিবস পালনের আহ্বান করা হয়েছে। গোটা দেশ জুড়ে এই প্রতিবাদ চলছে এবং যেদিনে এই ঘটনা ঘটেছে সেদিনেই কলকাতায় প্রতিবাদ মিছিল হয়েছে। আজকে বারুইপুর সাংগঠনিক জেলা এসইউসিআই দলের তার।